একটি মহিলা ফুটবল ম্যাচে এক খেলোয়াড় ইচ্ছাকৃতভাবে প্রতিপক্ষের চুল ধরে ফেলে দেয়। নোংরা কৌশল ব্যবহার করেই তারা গোল করে। কোচ রেগে গিয়ে রেফারির কাছে অভিযোগ করতে গেলে রেফারি উল্টো বলে, কোনো নিয়ম ভাঙা হয়নি। এমনকি কোচকে হলুদ কার্ডও দেখায়। শেষ পর্যন্ত কোচের দল ম্যাচটি হেরে যায়। সেদিন মন খারাপ করে কোচ রাস্তায় হাঁটছিল। হঠাৎ দুটি দুষ্টু বাচ্চা খেলতে খেলতে একটি ফুটবল গাড়ির জানালা দিয়ে বাইরে ছুড়ে দেয়। পাশ দিয়ে যাচ্ছিল এক নারী। তিনি এক ছটকায় বলটি পায়ে ফিরিয়ে দেন। এরপর আবার পা তুলতেই আরেকটি বল নিখুঁতভাবে গিয়ে পড়ে বাচ্চার হাতে। ঘটনাটি দেখে সবাই হতভম্ব হয়ে যায়। কোচ দৌড়ে এসে সেই নারীর কাছে যায় এবং তাকে নিজের দলের সহকারী কোচ হওয়ার অনুরোধ জানায়। প্রথমে তিনি রাজি হতে চাননি, কিন্তু যখন দেখলেন সেই দলটি যারা অতীতে তাকে বিশ্বাসঘাতকতা করেছিল, তখন তার ভেতরের লড়াকু মনোভাব জেগে ওঠে। তিনি প্রস্তাবটি গ্রহণ করেন। পরদিন তিনি দলে যোগ দিলে সবাই তার দক্ষতা নিয়ে সন্দেহ করে। তখন তিনি একটি প্রশিক্ষণ টার্গেট আনতে বলেন। এক শটে তিনি বলটি সবচেয়ে ছোট ছিদ্র দিয়েও পার করে দেন। সবাই তখন বিশ্বাস করতে বাধ্য হয়। এরপর শুরু হয় কঠোর অনুশীলন। প্রতিদিন কঠিন ট্রেনিংয়ের মাধ্যমে দলটি দ্রুত শক্তিশালী হয়ে ওঠে এবং মাঠে অপ্রতিরোধ্য হয়ে যায়। তারা ফুটবল মাঠের উজ্জ্বল তারকায় পরিণত হয়। কিন্তু একদিন তাদের ম্যাচ পড়ে সেই নারীর প্রাক্তন স্বামীর দলের সঙ্গে। স্বামীর চোখে তখনও সেই অহংকার। পাঁচ বছর আগে এক ম্যাচের ঠিক আগে তিনি জানতে পারেন তিনি অন্তঃসত্ত্বা, অথচ সেই কারণেই দল তাকে ছাঁটাই করে। তিনি স্বামীর জন্য ফুটবল ছেড়ে দেন, কিন্তু পরে জানতে পারেন স্বামী অন্য নারীর প্রেমে পড়েছে। ম্যাচের আগে প্রাক্তন স্বামী তার দলকে উপহাস করে বলে, এই দল দিয়ে জেতা অসম্ভব। ম্যাচ শুরু হলে তার দল একের পর এক গোল করে, কিন্তু হঠাৎ প্রতিপক্ষ নোংরা কৌশল শুরু করে। রেফারি সব দেখেও না দেখার ভান করে। অবৈধ খেলার সুযোগে প্রতিপক্ষ এগিয়ে যায়। যখন হার প্রায় নিশ্চিত, তখন সেই নারী নিজেই জার্সি পরে মাঠে নামেন। তাকে দেখেই খেলোয়াড়দের আত্মবিশ্বাস ফিরে আসে। প্রতিপক্ষ বলে সে কিছুই বদলাতে পারবে না, কিন্তু খেলা শুরু হতেই তিনি একাই সব রক্ষণ ভেঙে ফেলেন। সবাই তাকে আটকাতে চাইলে তিনি বলটি আকাশে তুলে দেন। তারপর নিজের চূড়ান্ত কৌশল ব্যবহার করেন। বলটি আকাশে এক সুন্দর বাঁক এঁকে জালে ঢুকে যায়। শেষ পর্যন্ত তিনি নিজেই।